হরে কৃষ্ণ, রাধে রাধে। গীতায় লেখা আছে, সনাতন গোস্বামী যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে জীবের স্বরূপ সম্বন্ধে জিজ্ঞাসা করেন, তখন তিনি তার উত্তরে বলেছিলেন, জীবের স্বরূপ হয় শ্রীকৃষ্ণের নিত্যদাস। পরমেশ্বর ভগবানের নিত্য কাজ তত্ত্বই হচ্ছে জীবের স্বরূপ বৈশিষ্ট্য। শ্রীমৎ প্রভুর এই উক্তির বিশ্লেষণ যদি আমরা করি, তাহলে আমরা সকলেই সহজেই বুঝতে পারি যে প্রতিটি জীবেরই সর্বক্ষণ কারোর না কারোর সেবায় ব্যস্ত। এভাবেই অপরের সেবা করার মাধ্যমে জীবের ও জীবনকে উপভোগ করা, যেভাবে প্রভু সেবা করে ঠিক সেভাবেই নিচু স্তব্ধ পশুরা মানুষের সেবা করে। মানুষের ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে প্রভুকে খ সেবা করে, গ প্রভুকে খ সেবা করে, আর গ সেবা করে ঘ প্রভুকে। এভাবেই সকলে কারোর না কারোর দাসত্ব করে চলছে। এই পৃথিবীতে এই পরিস্থিতিতে আমরা দেখতে পাই বন্ধু বন্ধুর সেবা করে, মা সন্তানের সেবা করে, স্ত্রী স্বামীর সেবা করে, স্বামী স্ত্রীর সেবা করে ইত্যাদি। এসব বা এভাবেই অনুসন্ধান করলে দেখা যায় জীবকুলে সেবামূলক কাজের কোনো অনর্থ নাই। রাজনীতিবিদরা জনগণের কাছে নানা প্রতিশ্রুতির কথা শুনিয়ে তাদের সেবার ক্ষমতায় কথা বোঝাবার চেষ্টা করে। ভোটদাতারা তাই রাজনীতি রাজনীতিবিদরা সমাজের খুব ভালো সেবা করে বলে মনে করে তাদের মূল্যবান ভোটটি তাদের দিয়ে দেয়। দোকানদার খদ্দেরেরা সেবা করে এবং শিল্পী ধনিক সম্প্রদায়ের সেবা করেন। ধনিক সম্প্রদায় তাদের পরিবারের সেবা করেন এবং পরিবারের সদস্যরা নিত্য জীব জীবের নিত্য সামর্থ্য অনুযায়ী রাষ্ট্র ও সমাজের সেবা করে। এভাবেই আমরা দেখতে পাই কোনো জীবই অপর কোনো জীবের সেবা না করে থাকতে পারে না। এর ফলে আমরা নিশ্চিন্তে সিদ্ধান্ত নিতে পারি সেবাই জীবের সর্বকালীন সাথী এবং সেবাই কার্য জীবের শাশ্বত ধর্ম। তবুও মানুষ দেশ কাল পাত্র অনুসারে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি ভিন্ন ভিন্ন বিশ্বাসের সঙ্গে নিজেদের যুক্ত করার ফলে বিভিন্ন ধর্মাবলী হয়ে পড়ে। এই ধরনের ধর্ম বিশ্বাস কখনোই সনাতন ধর্ম নয়। কোনো হিন্দু তার বিশ্বাস পরিবর্তন করে মুসলমান হতে পারে না, বা কোনো মুসলমান তার ধর্ম পরিবর্তন করে হিন্দু হতে পারে না, কিংবা কোনো খ্রিস্টান তার বিশ্বাস পরিবর্তন করতে পারে না। কিন্তু এই ধর্ম বিশ্বাসের পরিবর্তন হলেও অপরকে সেবা করার শাশ্বত প্রবৃত্তির কোনোই ধর্ম পরিবর্তন হয় না। হিন্দু, মুসলমান বা খ্রিস্টান যে কোনো পরিস্থিতিতেই অপরের সেবা করে চলছে। তাই যে কোনো ধর্মবিশ্বাসকে অবলম্বন করা এবং সনাতন ধর্ম আচরণ করার অর্থ এক নয়। সেবা করাই সনাতন ধর্ম।
বাস্তবিক ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক হচ্ছে সেবা করার সম্পর্ক। পরমেশ্বরের পরম বক্তা এবং আমরা জীবেরা।